হা হা হেরা হতে হেলে দুলে নূরানী তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা। তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলি মিলকে লাশ যে আমার কমলিওয়ালা ওয়ালা। হেরা হতে হেলে দুলে নূরানী তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? আরো জোরে ঠিক না? আরে তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বরে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত, লা নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোর। দিদার চাই না, চাই না, চাই না, আরে চাই না, চাই না।
ডাকেন না, আজকে এমনও তো হতে পারে কিসমতটা বদলে যেতে পারে, দয়াল নবীর সাথে দিদার হয়ে যেতে পারে, ঠিক না? তাহলে একসাথে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, আর দু চোখ জুড়ে দেখবো পেগম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, हाँ नाराয়ে रिसालात। हाँ वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जाने है वो जहान की, जाने है तो जहान है, ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हम यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, ज़मीन फलक समय को समक मस्क निशा तुम्हारे लिए, ये शम्स कमार, ये शाम सहार, ये बर्गो शजार, ये बागो तमार, ये तैगो सिपारी, ये ताजो कमर, ये हुक्म रबा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था, वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन, जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था, वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया।
জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়, জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়। মোহব্বত করি তাদের মতোই, মন চায় বুক চিড় তোমায় দেখায়। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, মিলকে হাবিবি ও হাবিবি লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। কবরের অন্ধকারে জানি না থাকবো যে কি করে, কবরের অন্ধকারে জানি না থাকবো যে কি করে, রাখবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, রাখবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ। হাবিবি হাবিবি লা হাবিবি, দু টাকার হাবিবি লা হাবিবি ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক না? আরে যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আরো শুনে বাণী সুন্দর কাহিনী, যারে আরো শুনে ও সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলাম। হ্যাঁ সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়। বাবা অলিউল্লাহ আশিকি এই আরাধনা, দেখবে নবী নূরের ছবি কত কল্পনা, মখদুম শাহ দেখবে নবী নূরের ছবি কত কল্পনা, আশিকরা দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, জোরে বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, বিদায় বেলাতে নবী।
তে আমি পাগলা কেয়াম করে জানাবো সালাম, আমি আশিক কেয়াম করে জানাবো সালাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। চিলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আজকের ইন্তজামকে কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন। আমি ওলামায়ে কেরাম হুজুর কেবলাদের কাছে দোয়া ভিক্ষা চেয়ে এবং গুস্তাখি মাফ চেয়ে আজকের মাহফিলের আগাজ করছি, শেষ করে দিচ্ছি। আল্লাহ আমাদের এই আশা বসা ইন্তজাম, বিশেষ করে মাদ্রাসা রোড যুব সমাজের এই ব্যবস্থাপনায় যেই আজিমুশ শান মাহফিল হয়েছে, এই মাহফিলকে আল্লাহ কামিয়াবি দান করুক, আমিন বলেন। এই মাহফিলকে হেদায়েতের জারিয়া হিসাবে কবুল করে নাও, আমিন বলেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকাসাদগুলিকে প্যার নবী তেষট্টি বছর এক একটি সেজদার উসিলায় কবুল করে নাও। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।